আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel AIZA fashion. আমি আইজা ইসলাম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ইউটিউবে ফার্স্ট এই প্রথম ভয়েস ভিডিওতে সরাসরি চলে আসলাম। হ্যাঁ, তো হচ্ছে অনেক আপুরে আমাকে কমেন্ট করতেছেন যে আপু আপনাদের প্রোডাক্টগুলো কিভাবে নিব, হ্যাঁ প্লিজ রিপ্লাই দিন। তো হচ্ছে আমি কিছু কিছু রিপ্লাই দিতে পারি, কিছু কিছু দিতে পারি না। আমার ইনবক্সে মানে আমার কমেন্ট করলে কেন জানি যাচ্ছে না, সেন্ড হচ্ছে না, বুঝতেছি না। তো হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে হচ্ছে ডেসক্রিপশনের নিচে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে, ওখানে যেয়ে আপনারা ইনবক্স করবেন। আমাদের এখানে যে কোনো প্রোডাক্ট, হ্যাঁ ইউটিউব চ্যানেল থেকে স্ক্রিনশট দিয়ে হচ্ছে ফেসবুকে ইনবক্স করতে পারেন, বা ফেসবুকে সরাসরি গিয়ে ওখান থেকে পছন্দ করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন। হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট ভালো লাগবে নিতে পারবেন। আর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে হচ্ছে এই প্রথম হচ্ছে আমি ভয়েস ভিডিওতে আসলাম সরাসরি। তো আমাদের প্রোডাক্টগুলো কেমন লাগে, আমাদের এখানে হচ্ছে সব ধরনের বলতে শুধু হচ্ছে বোরকা, হিজাব, নিকাব, হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের AIZA FASHION-এর কালেকশন। তো হচ্ছে আমাদের এখান থেকে যে যে কোনো, হ্যাঁ আমাদের চ্যানেলে আমাদের ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন AIZA FASHION, যে কোনো প্রোডাক্ট হ্যাঁ ভালো লাগে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। যে কোনো, এই যে আমার পরনে যে নিকাবটা দেখছেন এটা হচ্ছে ফোর পার্টের নিকাব, পিছনে হচ্ছে থ্রি পার্ট, সামনে হচ্ছে ওয়ান পার্ট, হ্যাঁ আর সম্পূর্ণ হচ্ছে চেরি কাপড়ের মধ্যে আলহামদুলিল্লাহ। তো ইউটিউবে হচ্ছে নিয়ম কানুন ততটা আমি বুঝি না, তো আস্তে আস্তে বুঝবো আশা করি। তো আমার হচ্ছে ইউটিউব চ্যানেল আমি ফার্স্ট মানে কখনো এই ফার্স্ট হচ্ছে আমার নিউ চ্যানেল, আমি এর আগে কখনো চ্যানেল চালাইনি, তো হচ্ছে ইউটিউবে আসিনি আর কি। শর্ট ভিডিও দিচ্ছি, দেখা যায় লং ভিডিওগুলো আমি দিতে পারছি না, মিউজিক অ্যাড করে দেওয়াতে হচ্ছে মানে কয়েকবার কপিরাইট আসছে, তার জন্য দিতে পারছি না। তখন বুঝতে পারলাম হয়তো ভয়েস ভিডিও দরকার, এখানে মিউজিক অ্যাড করা যাবে না লং ভিডিওতে। তারপরে আর কি।
যারা যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চাচ্ছেন তো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আপনারা। তো হচ্ছে যে প্রোডাক্টটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, রিপ্লাই পাবেন। আচ্ছা, এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।